সকাল সকাল কুরিয়ার থেকে ফোন দিয়ে বলল আপনার একটি পার্সেল আছে। এর 1-2 ঘন্টা পরেই পার্সেল নিয়ে হাজির। এত বড় একটা পার্সেল মা ছেলে কোনো রকম টেনে টেনে উপরে ওঠালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক শুভেচ্ছা। আমি একটি পার্সেল অর্ডার করেছিলাম অনলাইনে, সেটি চলে আসছে আজকে। খুব তাড়াতাড়ি ডেলিভারিটি পেয়ে গেলাম। আমি এখন পার্সেলটি খুলে নিচ্ছি। খুলেই তো অবাক, ও মা, এর ভিতরে দেখি খড়কুটো। আমরা কি এখন রোজা রেখে খড়কুটো খাবো নাকি? মজা করলাম, সিরিয়াসলি কেউ নেবেন না। আমি মাটির পাত্র অর্ডার করেছিলাম, আর এগুলো যেহেতু ভেঙে যায় তাই এইভাবেই প্যাকেজিংটা করা হয়। আমি আস্তে আস্তে বের করে নিচ্ছি। সবাই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগুক আর মন্দ লাগুক তাই জানাবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আমি এক এক করে আস্তে আস্তে সবগুলো জিনিসপত্র বের করে নিচ্ছি। আসলে রমজান মাস, ফ্রিজের ঠান্ডা পানি আমরা খেলে একটু প্রবলেম হয়, তাই একটা মাটির কলস অর্ডার করছি, খুবই ছোট্ট করে। এই যে এই কলসটা বেশি একটা বড় নেইনি। আর সাথে আছে একটা পাতিল, একটা কড়াই, ঢাকনা সহ, এগুলাই অর্ডার করেছিলাম। সবগুলো আমি বের করে নিলাম। দেখলাম ভিতর আর কিছু নাই, তাই এটা ফেলে দিলাম। ওমা, এরপর দেখি এলাহি কাণ্ড, সেটা পরে বলছি। এই যে এটা ছিল মাটির কড়াই, একটা বড় পাতিল আর এই কলসটা, এই তিনটা ছিল আমার অর্ডারি পণ্য। এর সাথে নাকি একটা গিফট দিয়েছে, সেটা আমাকে জানানো হয়নি, surprise gift. কিন্তু আমি তো বুঝিনি, আমি তো ময়লা সহ বারান্দায় বক্স ভরে ফেলে রেখে দিয়েছিলাম। পরের দিন আমার শাশুড়ি একটা ছোট্ট কড়াই পেয়েছে। ওমা, সেটা দেখে তো খুবই খুশি, যেটা তো ফেলেই দিতাম না জানলে। আর এই হাঁড়ি পাতিল পেয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এতে রান্না করছি গরম গরম ধোয়া ওঠা khichuri, ইফতারিতে খাবো। আমরা আসলে রমজান মাসে এক এক দিন এক এক রকম ইফতারি করি, তাহলে ভালো লাগে। সব সময় হচ্ছে একই জিনিস খেতে ভালো লাগে না। আর মাটির পাতিলে রান্না নাকি খুব মজা, তাই হচ্ছে ট্রাই করছি। এই তো khichuri রান্না শেষ। কয়েক রকমের ভর্তা বানাবো, ভর্তা khichuri হবে আজকে। আর যেই সারপ্রাইজটা পেয়েছিলাম সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, যে এর সাথে কি গিফট পেয়েছিলাম যেটা আমি ফেলে দিয়েছিলাম না জেনেই। এই তো এই কড়াইটা হচ্ছে পেয়েছিলাম, এটা একটা ছোট্ট কড়াই, এটাতে ছেলের জন্য মুরগির মাংস রান্না করছিলাম। আর পবিত্র রমজান মাসে সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের নামাজ, রোজা, iftar সব কিছু কবুল করে নেয় এবং আমাদের গুনাহগুলো মাফ করে দেয়। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।